তারপরে চুল নখ কাটা, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পূর্বেই আপনারা চুল নখ সকল প্রকার ক্ষৌরকার্য, নাভির নিচের পশম, বগলের পশম সব কাটা থেকে বিরত থাকবেন। ঈদের নামাজ পড়ে এসে এগুলো যদি কাটতে পারেন তাহলে কিন্তু কবুল কুরবানি করার নেকি আল্লাহ তাআলা দিবেন। যে ব্যক্তি কুরবানি দেবে তার জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি করার আগ পর্যন্ত শরীরের পশম, চুল ও নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস আছে, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের প্রথম দশক শুরু হয় এবং তোমার কেউ কুরবানি করার ইচ্ছা রাখে, সে যেন তার চুল ও শরীরের কোনো অংশ স্পর্শ না করে, না কাটে। তারপরে হলো তাকবীরে তাহমিদ ও তাহলিল পাঠ করা, অর্থাৎ এই জিলহজ মাসে কিন্তু 9 জিলহজ আসর থেকে 13 জিলহজ, 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত কিন্তু এই তাকবীরে তাশরিক পড়তে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে জিলহজের 10 দিনের আমলের চেয়ে শ্রেষ্ঠ ও প্রিয় আমল নেই, অতএব এই দিনগুলোতে তোমরা অধিক পরিমাণে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করো, অর্থাৎ বেশি বেশি তাকবীর, তাশরিক, তাহলিল পাঠ করতে হবে। তারপর জিলহজ মাসের 5 দিন তাকবীর তাশরিক আদায় করা, অর্থাৎ জিলহজ মাস 9 জিলহজ ফজর থেকে, এখানে দেখছেন যে 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 5 দিন 23 ওয়াক্ত নামাজ, অর্থাৎ 5 দিনে মোট 23 ওয়াক্ত নামাজে এই তাকবীর তাশরিক পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই হলো তাকবীরে তাশরিক। কুরবানির ঈদে যাওয়ার সময়ও কিন্তু এই তাকবীরে তাশরিক পাঠ করতে হয়, ঈদের থেকে আসার সময় তাকবীরে তাশরিক পাঠ করতে হয়। এমনকি এই জিলহজ মাসের 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত এই 23 ওয়াক্ত নামাজের ফরজ নামাজের সালাম ফিরানোর পর পরই কি বাড়িতে কি মসজিদে, মা বোনেরা বাড়িতে, পুরুষেরা মসজিদে নামাজ পড়লেই কিন্তু এই তাকবীরে তাশরিক পাঠ করতে কিন্তু হবে। তারপর প্রথম 9 দিন রোজা রাখা। কোন কোন বর্ণনায় জিলহজের প্রথম 9 দিন সিয়াম পালনের নির্দেশনা পাওয়া যায়। তাছাড়া এই দিনগুলোর নেক কাজ আল্লাহর উপর বেশি পছন্দনীয়। তারপর আরাফার দিনে বিশেষভাবে রোজা রাখা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন 4টি আমল নবীজি কখনো ছাড়তেন না: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসের 3 দিনের রোজা, আর ফজরের আগে 2 রাকাত সুন্নত নামাজ। এই কয়টি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। আরাফার দিন রোজা রাখলে আশা করা যায় মহান আল্লাহ তার পেছনের এবং সামনের এক বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ জিলহজ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটি কিন্তু আমরা সকলেই করার চেষ্টা করব। যেই দিন হাজী সাহেবরা আরাফার দিন পালন করে, অর্থাৎ আমাদের ঈদের আগের, আমরা কিন্তু ঈদের দিন বাদে বছরের 5টি দিন কিন্তু আমরা রোজা রাখবো না, বাদ বাকি ঈদের আগের দিনও কিন্তু রোজা রাখা যায়। তো হাজী সাহেবরা 9 তারিখ আরাফার দিন যেদিন আরাফার দিনে অবস্থান করবেন, আমাদের বাংলাদেশের ঈদের আগের দিন, সেদিনকেই কিন্তু আরাফা রোজা আমাদের রাখতে হবে। তাহলে কিন্তু আগের এবং পরের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো আশা করি সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওর থেকে বুঝতে পারলেন যে পবিত্র জিলহজ মাসে কি কি আমল আপনারা করবেন, কি কি ইবাদতগুলো আপনারা করবেন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।